রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম, আর এই এলাহি আয়োজনের মাঝেই ঘটে গেল এক ঐতিহাসিক কাণ্ড পশ্চিমবঙ্গের বুকে। যে ঐতিহাসিক কাণ্ড এক অদ্ভুত কাণ্ড এই বঙ্গভূমিতে কেন, আর সমুদ্র হিমাচল সম্ভবত কোথাও এটা হয়নি, এই প্রথম। কি কাণ্ড, কেন সেই কাণ্ড, কি তার প্রতিক্রিয়া, কি কি ঘটছে দীঘার রথযাত্রার উৎসবে জানাবো আপনাদের। নমস্কার, আমি তপজা, আপনাদের স্বাগত মাধ্যমে। মোট তিনটে ঘটনা নিয়ে আজ আপনাদের সঙ্গে আলোচনা করব। শুরুতেই একটা ছবি দেখাই আপনাদের, দেখুন সেই ছবি। একই কাণ্ড, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টানছেন রথের রশি আর পায়ে তার চকচক করছে হাওয়াই চটি। ধর্ম বলছে তিনি হিন্দু এবং ব্রাহ্মণ, আর কর্ম গোটা ভূভারতে প্রাচীন ইতিহাসে এমন কিছু ঘটেছে কোথাও? আপনাদের জানা থাকলে মাধ্যমের কমেন্ট বক্সে একবার জানাতে পারেন। হাওয়াই চটি তার ইউএসপি, একথা সকলেই জানেন। বিরোধী দলনেত্রী থেকে মুখ্যমন্ত্রী হয়ে ওঠার লড়াইতে, এমনকি মুখ্যমন্ত্রী হয়ে যাওয়ার পরেও তিনি কিন্তু তার এই হাওয়াই চটির আভিজাত্য ত্যাগ করেননি। কিন্তু রথযাত্রা, মন্দিরে যাওয়া বা দেবতার কাছে যেতে গেলে চটি ত্যাগ করতে হয়, সেটুকু সাধারণ জ্ঞান তো সকলের থাকার কথা, মুখ্যমন্ত্রীরও থাকবে, এটাই কাম্য। কিন্তু সোশ্যাল মিডিয়াতে এই ছবি এখন ভাইরাল, রীতিমতো ঝড় তুলে দিয়েছে প্রশ্নের বাংলার মানুষের মধ্যে। রথযাত্রাকে কেন্দ্র করে কাণ্ডকারখানার পটভূমি হয়ে উঠেছিল পূর্ব মেদিনীপুরের দীঘা। এক দৃষ্টান্ত তুলে ধরলেন সততার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়। কথায় কথায় দিদিমণি এবং তার দলের লোকজন একটা ট্যাগলাইন খুব প্রচার করেন, আপ্তবাক্যের মতো, খেলা হবে। নির্বাচনী প্রচার থেকে একুশে জুলাইয়ের মঞ্চ, অনেক জায়গাতেই এই কথা বা গান আপনারা শুনে থাকবেন। কিন্তু দিদিমণি কি দীঘার জগন্নাথ কালচারাল সেন্টারে রথের দিন সেই খেলাই খেলতে গিয়েছিলেন? না হলে নারকেলকে কেউ ওইভাবে ফুটবলের মতো গড়িয়ে দেয়? এ নিয়ে প্রশ্ন তুলছেন বাংলার সাধারণ মানুষ। আপনারাও একবার দেখে নিন সেই ভিডিওটা।
পুজোর নারকেল আর ফুটবলের মধ্যে বেসিক পার্থক্য তো রয়েছে। পুজো করা আর খেলা করার মধ্যে আকাশ আর পাতাল পার্থক্য, সেটা কি মুখ্যমন্ত্রী জানেন না? যদি জানেন তাহলে হিন্দু ধর্মের মানুষের বিশ্বাস নিয়ে এই ছেলে খেলা কেন? আবার দেখুন তার আরতির নমুনা। এইভাবে ঘুরিয়ে আরতি, আরতির নতুন স্টাইল বোধ হয়, আপনারা জানেন না কি এই স্টাইল বিষয়ে? বাংলার মানুষ তো গত চোদ্দ বছর ধরে এমন অভিনবত্ব দেখেই আসছেন, তাই বেশিরভাগ কেউই আর কোনো বিশেষ উচ্চবাচ্যর দিকে যান না। তবু গুটি কয়েক হাতে গোনা মানুষ তো রয়ে গিয়েছেন যারা এই নিয়ে প্রশ্ন তোলেন। তাই তারা প্রশ্ন তুলছেন যে এ কেমন ছেলে খেলা, কেন এই ছেলে খেলা? পুরীধামের আদলে জগন্নাথ মন্দির বানিয়েছেন মুখ্যমন্ত্রী, নাম দিয়েছেন জগন্নাথ মন্দির কালচারাল সেন্টার। ঘটা করে ঢাকঢোল পিটিয়ে আয়োজন করেছেন রথযাত্রা। সেখানে লোকের ভিড়ও নেহাত কম হয়নি। পুরীর ধাঁচেই সোনার ঝাঁটা দিয়ে পথ পরিষ্কার করে গড়িয়েছে প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার রথের চাকা। পুরীতে অবশ্য পুরীর রাজা সোনার ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে প্রভু জগন্নাথের পথ পরিষ্কার করে দেন, কিন্তু এখানে স্বয়ং মুখ্যমন্ত্রী সেই ঝাঁট দেওয়ার দায়িত্বটা নিজে কাঁধেই তুলে নিয়েছিলেন। অবশ্য কিভাবে ঝাঁটা ধরে ঝাঁট দিতে হয় তা তিনি বিশেষ জানেন না বা খুব একটা পটু বলে মনে হচ্ছে না ভিডিও দেখেই। তার উপর তার ভক্তি ভরে নারকেল ছোঁড়া, ফুল ছিটিয়ে দেওয়া, এগুলো তো অভিনবত্ব আনছেই, কিন্তু নিষ্ঠা কতটা রয়েছে সেই নিষ্ঠা নিয়ে কিন্তু যথেষ্ট সংশয় রয়েছে বাংলার মানুষের। আর যাই হোক, পুরীধামের রথযাত্রা আর সৈকত নগরী দীঘার রথযাত্রাকে কি বাংলার মানুষ সমান মাত্রায় রাখতে পারবেন?
সমুদ্র থাকলেই যেমন ধাম তৈরি করে ফেলা যায় না, তেমনি হিন্দু ধর্মের বিশ্বাস নিয়েও এমন খেলাধুলো করা যায় না, সব জায়গায় খেলা হয় না, তাও আবার জনগণের ট্যাক্সের টাকায়। আরও একটা বিষয় লক্ষ্য করলেন কি ভিডিও দেখতে দেখতে? দেখুন আরেকবার ভিডিওর এই পোর্শনটুকু যেটুকু দেখানো হচ্ছে স্ক্রিনে, ভালো করে দেখুন। বুট পরে রথের রশিতে পা মমতার পুলিশের। হিন্দু ধর্মের বিশ্বাস, রথের রশি ছুঁতে পারলে প্রভু জগন্নাথকে স্পর্শ করা যায়, আর সেখানে শুধুমাত্র মুখ্যমন্ত্রী সামনে এগোবেন বলে, রাস্তা পারাপার করবেন বলে, রথের রশি ডিগোবেন বলে ওই পুলিশ কর্তা দড়ি নিচু করে বুট দিয়ে দড়িটা চেপে ধরেছেন, আর মুখ্যমন্ত্রী সেই রথের দড়ি ডিঙিয়ে অনায়াসেই পার হয়ে গেলেন। হিন্দু ধর্ম অনুসারে রথের দড়ি ডিঙোনো যায় না। পবিত্র রথের দড়ি ছুঁতে পারার জন্য লাখ লাখ মানুষ ভিড় জমান পুরীতে। পুণ্য অর্জনের এই বাসনায়, এই ভাবাবেগে আঘাত করার জন্য এই ছবিটাই কি যথেষ্ট নয়? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন ঈদের নামাজ পড়তে যান, তখনও কি তার এমন ভুলভ্রান্তি নজরে পড়ে? এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য করেই কি তার ভক্তি প্রদর্শন তিনি করেন? নাকি সেই বিশেষ সম্প্রদায় তার ভোট ব্যাংকের ট্রাম্প কার্ড বলে নিয়মকানুন একেবারে অক্ষরে অক্ষরে মেনে চলেন তিনি? প্রশ্ন তুলছেন বাংলার সাধারণ মানুষ। এই প্রশ্ন আপনাদের সামনে রেখেই আজকের প্রতিবেদন শেষ করছি। প্রতিবেদন সম্বন্ধে আপনাদের মতামত জানাবেন আমাদের কমেন্ট বক্সে। প্রশ্নের উত্তর জানা থাকলে সেটাও জানাতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।